যেই খবরটা সঠিক সেই খবরটাই আপনারা প্রচার করবেন। আমরা আজকে নেমেছি এক প্রকার কাফনের কাপড় মাথায় নিয়েই আমরা নেমেছি, কাফনের চিন্তা করেই নেমেছি, আমরা রক্ত দিয়েছি।
যারা ঘরে আছেন আমার অনুরোধ, আপনারা চলে আসেন। আমরা জয় করলে আপনারা জয়ের মিছিল নিয়ে বের হতে আসবেন তা যেন না হয়। আপনারা যুদ্ধে নেমে পড়েন, আমরা জয়ী হতে চাই, আমরা দেখাই দিতে চাই সরকারকে। আর আমরা নতুন সরকার নিয়ে আসবো ইনশাল্লাহ। ছাত্র ছাত্র সমাজরা থেমে যায়নি, থেমে গেলে তারা ঘর থেকে বের হতো না। আমরা নেমেছি, আমরা আমাদেরকে কোনো বাধাই আসলে আজকে থামাতে পারেনি। আমরা চলে এসেছি, আমরা যুদ্ধে সফল হয়েই বাসায় ফিরবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন সেই পিজন ভ্যানে কিন্তু আসামিরা যাচ্ছে এবং স্লোগান দিচ্ছে শাহবাগের উপর দিয়ে। আমরা যেটা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কিন্তু আসলে কঠিন অবস্থাতে যাচ্ছে শাহবাগ চত্বর এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামনে কিন্তু এই যে গোলাগুলি হচ্ছে। হ্যাঁ, পুরা শাহবাগ যেন জনশূন্য। আমরা যেটা দেখতে পাচ্ছি শাহবাগ কিন্তু আসলে জনশূন্য পরিণত হয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের সাধারণ মানুষ নেই। আমরা দেখতে পাচ্ছি কিছু সাধারণ সেখানে সেনাবাহিনী কিন্তু আসলে সতর্ক অবস্থানে আসলে আছে আমরা দেখতে পাচ্ছি।
অবস্থান কি, আমরা অনেক কষ্ট করে এখানে আসছি। জায়গায় জায়গায় পুলিশ আর্মি দিয়ে ঘেরাও করে রাখা, আমাদেরকে অনেক তল্লাশি করা হয়েছে, তারপরও আমরা আসছি, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এইটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মতো হয়ে গেছে। এইটা শুধু ছাত্রদের আন্দোলন না, এটা আম জনতার আন্দোলন, এটা আমাদের গার্ডিয়ানদের আন্দোলন, দেশের সবার আন্দোলন। সবাইকে উচিত দল মত নির্বিশেষে এই আন্দোলনে যোগদান করা।
আপনারা কোথায় যাবেন এখন?
আমরা এখন আগে শান্তিনগর মোড়ে যাব, সেখান থেকে আমরা শাহবাগ মোড়ে যাব ইনশাল্লাহ।
আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আমাদের কোনো বাধা আমাদের আজ কাজ করবে না। অনেক রক্ত ঝরছে, কিন্তু আর না ভাই, এবার আমরা জয় নিয়েই ঘরে ফিরবো। আমাদের ভয় থাকলে আমরা ঘরেই থাকতাম, আমরা কখনো ঘরের ভিতরে থেকে বের হতাম না। যারা এখনো ঘরে আছেন আমি আহ্বান করব আপনারা তাড়াতাড়ি চলে আসেন। আমাদের আর একটি ভাই বোনেরও যেন মানে রক্তের বন্যা না বয়ে যায়, আমরা সেই দিকটা লক্ষ্য রাখি। আপনারা যারা ঘরে আছেন আমার অনুরোধ, আপনারা চলে আসেন। আমরা জয় করলে আপনারা জয়ের মিছিল নিয়ে বের হতে আসবেন, তা যেন না হয়। আপনারা যুদ্ধে নেমে পড়েন, আমরা জয়ী হতে চাই, আমরা দেখাই দিতে চাই সরকারকে। আর আমরা নতুন সরকার নিয়ে আসবো ইনশাল্লাহ। ছাত্র ছাত্র সমাজরা থেমে যায়নি, থেমে গেলে তারা ঘর থেকে বের হতো না। আমরা নেমেছি, আমরা আমাদেরকে কোনো বাধাই আসলে আজকে থামাতে পারেনি। আমরা চলে এসেছি, আমরা যুদ্ধে সফল হয়েই বাসায় ফিরবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা সঠিক যেই খবরটা, সঠিক যেই নিউজটা, সেই নিউজটাই আপনারা প্রচার করবেন।
হ্যাঁ, আপনারা কোনো গুজব ছড়াইয়েন না প্লিজ।
আপনাদের কাছে একদম অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনারা যেই খবরটা সঠিক সেই খবরটাই আপনারা প্রচার করবেন। আমরা আজকে নেমেছি এক প্রকার কাফনের কাপড় মাথায় নিয়েই আমরা নেমেছি, কাফনের চিন্তা করেই নেমেছি। আমরা রক্ত দিয়েছি, আরো রক্ত দিব। যুগে যুগে যতদিন যতকাল ছাত্ররা আন্দোলনে নেমেছে, ছাত্ররাই জয়ী হয়েছে। ইনশাল্লাহ এবারও ছাত্রদের জয় হবে ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে।
ভয় করি না আমরা।